হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সাথে আমি একটা পটলের সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। পটলটাকে দেখো ছাড়িয়ে নিয়েছি, ভেতরে সব কিছু বের করে নিয়েছি। এবার পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে তেল তেল দিয়ে দিয়েছি, এবার একটু ভেজে নেব। ওটা হালকা হালকা ভেজে নিয়েছি, গ্যাস কম আঁচে দিয়ে। তারপর ফ্রাই প্যান চাপিয়ে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে আমি আজ তেল ছাড়া ভাজবো। ভেজে পুরো একদম সুন্দর দেখো ভাজা ভাজা হলে বাদামের খোসাটা ফেটে যায়। তারপরে যাই হোক ছাল গুলো ছাড়িয়ে আমি একটা বাটির মধ্যে রেখেছি। আর পটলের ভিতরে যে পুরে সবগুলো বের করেছিলাম সেগুলো বীজ ফেলে দিয়ে আমি সেটাকে নিয়ে নিয়েছি। আর একটু পটলটাকে কেটে দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তার মধ্যে বাদামগুলো দিয়ে দেব, কিছুটা সর্ষে দিয়ে সর্ষে দিয়ে দেবো, আর দুটো লঙ্কা দিয়েছি, দেখেছোই তো তোমরা। এগুলোকে পেস্ট করে নেব। আর পটলগুলোকে যে আমি ভাজতে দিয়েছিলাম সেটা হালকা করে ভাজবো। পারলে দুটো টমেটোও দিতে পারো, আমি কিছু টমেটোও দিয়েছি এর মধ্যে। দিয়ে একসাথে পটলগুলোকে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছি। খুব একটা দেখো ভাজিনি, তাহলে পুরো একদম চুপসে যাবে, তাহলে আর পুরটাকে ভরা যাবে না। আর মিক্সি গ্রাইন্ডার দেখো আমি পেস্ট করে নিয়েছি, এটাকে আমি তেলের মধ্যে দিয়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এটাকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে একটা চামচের সাহায্যে এই পুরগুলোকে সব পটলের মধ্যে আস্তে আস্তে দিয়ে নেব। চারটে পটলে দেওয়ার পরে দিয়ে দেখো কি সুন্দর পুরগুলোকে দিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে রেডি করার পর আবার কড়াই চাপিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার একটু জিরে, আদা আর একটু সর্ষে দিয়ে আমি একটু মশলা বেটে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পরে আবার পটলগুলোকে দিয়ে দেবো। নুন হলুদ সব দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তখন ওই পটলগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দিয়ে সব গা মাখা গা মাখা হয়ে আসবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেবো। দেখো কি সুন্দর হয়ে এসছে। আমি এবার এটাকে নামিয়ে নেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, পারলে একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর ভালো লাগলে একটু শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও।